Hello everyone, welcome back to my channel. R welcome সবাইকে আমার চ্যানেলে। তো চলে আসলাম আবার হেয়ার কাটিংয়ের ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো এই তো আমি ক্লায়েন্টকে বসিয়ে দিয়েছি হেয়ার কাটিংয়ের জন্য। এবার Hair Cutting Style হচ্ছে লেয়ার কাট, লেয়ার কাট। তো আমি লেয়ার কাট করছি। আর কেমন আছো সবাই? আশা করি সব ভাই ভালো আছো। ভালো তো থাকতেই হবে সবাইকে। তো ভালো থাকো, সুস্থ থাকো আর অনেক অনেক খুশি থাকো সবাই। সাথে আমিও অনেক ভালো আছি। আর এই তো প্রথমে আমি লেয়ার কাট করছি ফেস ফ্রন্ট সাইড থেকে। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখন অবধি যারা সাবস্ক্রাইব করেননি, তবে প্লিজ আমার চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিন। আর আজকের এই লেয়ার কাটের ভিডিওটি যদি ভালো লাগে তবে ভিডিওটির জন্য লাইক অ্যান্ড শেয়ার করে দিন। আর এই তো কথা বলতে বলতে প্রায় হয়ে এসেছে। প্রথম পার্ট আমি হেয়ার পার্টিং করে কাট করেছি, এবার আমি সেকেন্ড পার্ট কাট করছি। আর যদি কেউ আমার পার্লারে এসে Hair Cutting Style করতে চান তবে অবশ্যই আসতে পারেন চট করে। অলরেডি পূজার কাজ শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি বুকিং করে ফেলেন হেয়ার কাটিংয়ের জন্য। Hair cutting, hair spa, hair straight. এবার এক সাইডে লেয়ার কাট কমপ্লিট, এবার এক সাইডে এবার হয়ে গেছে। এবার হেয়ার ড্রাই করছি। তো এই হচ্ছে ফাইনাল লুক, লেয়ার কাটের ফাইনাল লুক। তো কেমন হয়েছে ওয়ান সেকেন্ড সব ভাই কমেন্টে জানিও। আর নেক্সট ভিডিওতে আর অনেক অনেক সুন্দর সুন্দর কাজের ভিডিও নিয়ে দেখা হচ্ছে। তো ভালো থাকো, সুস্থ থাকো। আর এই তো টাটা।